আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? সম্প্রতি কোটার জন্য যে আন্দোলন করছে ছাত্র সমাজ, তা এখনো বিতাড়িত হয়নি, এখনো কোটাই কোটায় রয়ে গেল। অনেকগুলো ছাত্রদের রক্তের বিনিময়ে হয়তো বাংলাদেশের মানুষ কথা বলার স্বাধীনতা অর্জন করছে, কিন্তু সব জায়গায় কিন্তু স্বাধীনতা অর্জন করতে পারে নাই। এবং অধিকারটাও কিন্তু সব জায়গায় পারে নাই। বিশেষ করে চাকরির ক্ষেত্রে আগে যেরকম ছিল কোটা, এখনও বেশিরভাগ এরকম। হয়তো 5ই আগস্ট, যাকে 36শে জুলাই ধরা হয় আর কি, এরপর থেকে 3 মাস যাবৎ কোনো কোটাই ছিল না বললেই চলে, দুর্নীতি তেমনও ছিল না। পরিবহন সেক্টর, সরকারি বিভিন্ন কর্ম কমিশন যেখানে আছে এখানে, আর বিশেষ করে বিআরটিসি, সরি, বিআরটি অফিসে লাইসেন্স সংক্রান্ত বিষয়েও তেমন দুর্নীতি ছিল না। আমি এই বিষয়ের দিকে না যাই। সম্প্রতি আমি 24শে ফেব্রুয়ারি চট্টগ্রাম বন্দরে একটা পরীক্ষা দিয়েছিলাম। যেখানে পরীক্ষা দেওয়ার আগে বলা হয়েছিল কোনো কোটা নাই, পরীক্ষার মাধ্যমে যদি টিকেন আপনি তাদের সাথে কর্মস্থলে যোগ দিতে পারবো। এরকম আমি সহ আমার তিনজন বন্ধু গিয়েছিল পরীক্ষা দিতে। কিন্তু মাঠ পর্যায়ে আমরা যখন পরীক্ষা দিতে গেছি, তখন দেখতেছি একজন ভদ্রলোক, আমার মোবাইলের ছবিটা আছে, আমি আপনাদেরকে দেখাবো না। ভদ্রলোক টুপি পরে, পাঞ্জাবি টুপি পরে, ইনি একটা চিরকুটো করে, চিরকুট টোকেন আকারে, মানে টোকেন ধরে নাকি, টোকেন আকারে কতগুলো রোল নাম্বার কি লিখে নিছে। এখন লিখে নিছে এটা বড় কথা না, এখন মাঠ পর্যায়ে এসে তিনি কি করতেছে, ওই যে রোল নাম্বারগুলো 176 একটা, আরও কত রোল নাম্বার আছে, 176, 140, এরকম রোল নাম্বারগুলো ডাকে ডেকে জিজ্ঞেস করতে, "তুমি আসছো?" এরকম জিজ্ঞেস করে, দাঁড় করে জিজ্ঞেস করছে। আর বিশেষ করে উপজাতিরা, যেগুলো মং, বেশিরভাগ ক্ষেত্রে মং জাতিরা, মং জাতিরা এখানে কিন্তু উপাধিকার বেশি পাচ্ছে দেখতেছি আমরা। কারণ কথাটা আমি এমনি বলতেছি না, ওই যে এখানে একটা বড় অফিসার আছে, যিনি প্রধান মনে হয়, আমি ভালো করে চিনি না, গেছিলাম প্রথমবার পরীক্ষা দিতে মাঠ পর্যায়ে। উনি এসে বলতেছে, আমাদের মং জাতিরা নাকি কি পরীক্ষায় ভালো করে না, এই সেই করে না। পরবর্তীতে তাকে কিন্তু পরীক্ষায় টিকে দেওয়া হয়েছিল। যে ছেলেটা আমার পিছনে ছিল, ওই ছেলেটা।
আমার পিছনে ছিল ওই ছেলেটা, কিন্তু ওই ছেলেটাকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের তিনজনকে কি কি কারণে, অনিবার্যবশত কারণে আমাদেরকে কি রিজেক্ট করা হয়েছিল। কি তাছাড়া এটা একটি হলো সাধারণ নাটক, এটা নাটক বলে নয়, কারণ এখানে আগে থেকে কি টোকেনের মাধ্যমে কি লেনদেনের মাধ্যমে কি লোক নেওয়া হয়েছিল। আমি ছবিটা একটু আপনাদেরকে দেখাই। এইটা হলো, দেখেন, এটা হলো সেই মাঠ পর্যায়ে আমরা যেখানে পরীক্ষা দিয়েছিলাম, এটাই, যেখানে অসংখ্য আমার চেয়ে অনেক উচ্চতর ডিগ্রি লাভ করা কিন্তু মানুষ আছে ওইখানে, ফোলাফাইন আছে, গেছিল মাস্টার্স কমপ্লিট করা ফোলাফাইন, ফার্স্ট ক্লাস পাইছে। আমরা তো এখনো অনার্সে করে আছি, ফার্স্ট ক্লাসে গেছিল পরীক্ষা দিতে, তাদেরকেও একই অবস্থা। এখানে আপনার মামা খালু আছে, টাকা পয়সা আছে, এখানে আপনার কি চাকরি আছে। আর যদি সেখানে রেফারেন্স নাই, তাহলে আপনি রিজেক্টেড, আনফিট, আপনি আনফিট যদি আপনার কি রেফারেন্স কেউ না থাকে। এটা সত্যি কথা। যদিও কথা ছিল 36শে জুলাইয়ের পর এরকম আর থাকবে না বাংলাদেশে, কিন্তু না ভাই, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, এরকম থেকে যাবে। বাস্তবে যারা পড়ালেখা করে এদের মূল্যায়ন তেমন হবে না, সামনেও আশা করি হবে না, আরও অধপতনের দিকে যাবে দেশ। দেখতেছি সব জায়গায় ভাই আগের মতো সেম দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, এছাড়া কোনো কাজই করে না। হয়তো ওই সরকার পতনের 3 মাস পর্যন্ত ঠিক ছিল, এখন আর আগের অবস্থায় ফিরে আসছে। এতগুলো ছাত্র সমাজ রক্ত দিয়ে, তাদের তাজা রক্ত দিয়ে কোটা দূর করার জন্য, মেধার মাধ্যমে মেধা যাচাইয়ের জন্য, তাদের চাকরি নিশ্চয়তা করার জন্য গিয়ে আন্দোলন করছিল। এই আন্দোলন হয়তো 2-3 মাস সফলভাবে তাদের কার্যক্রম চলছিল, কিন্তু আবার দেশে আবার যে হারে দুর্নীতি। যাক, বিষয়টা বলছিলাম আমি, ওই যে ওই দিন খারাপ লাগছিল আর কি, বলছিল কোটা আকারে নিবে না, মেধা আকারে নিবে, কিন্তু পরবর্তীতে আমি ভদ্রলোকের ছবিটা দেখাই আপনাদেরকে। উনি কিন্তু মুরব্বী আকারের, আমি তুলছিলাম মনে হয়, রাখছিলাম আমার মোবাইলে। এই যে, এই যে আপনারা দেখেন, এই যে এই লোক, এই লোক, এই লোক, এই লোক, এই লোক হলো বাটপার। এই লোক কি করছে, কি করছে, ওই যে টোকেনের মাধ্যমে কি লোক নিছে। এখানে আমাদের কিছু বলার নাই, এখানে আমরা কি বলবো, আমরা একজন দুইজন বলে তার কিছু লাভ নেই। এখানে এতগুলো ফোলাফাইন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এতগুলো ফোলাফাইন আন্দোলন করেও তারপর তারা এই যে বর্তমান পরিস্থিতি, সর্বোচ্চ 3 মাসের মতো স্থিতিশীল ছিল। এখন আবার আগের অবস্থা, আগের চেয়ে জঘন্য হয়ে গেছিল মনে হয়। দুর্নীতি ব্যবস্থা বর্তমান বাংলাদেশের দুর্নীতি আগের থেকে জঘন্যতম হয়েছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।